আসসালামু আলাইকুম। 15 লাখ সরকারি চাকরিজীবী পাবেন উচ্চতর গ্রেড, আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। চ্যানেল 24-এর এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে আজ। তো সরকারি চাকরিজীবীদের সুখবর নিয়ে এই রিপোর্টটি আমরা এখন দেখব। এখানে বিস্তারিত বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইমস্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। ফলে প্রায় 15 লাখ সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা এই সুবিধা পাবেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 18 পাতার এই রায় প্রকাশ করা হয়েছে। এর আগে গত 30 এপ্রিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ টাইমস্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্ত সরকারি চাকরিজীবীরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন। এর ফলে প্রায় 15 লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। জারি করা অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র থেকে জানা যায়, একই পদে কর্মরত কোনো ব্যক্তি সরকারি কর্মচারী বা দুই বা তার বেশি টাইমস্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে-স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে এর মধ্যে একটি টাইমস্কেল অথবা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে পেলে নতুন স্কেলে একটি উচ্চতর গ্রেড পাবেন। পরিপত্রটি জারি হওয়ার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। পরিপত্রের আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে বিভিন্ন সময়ে হাইকোর্টে একাধিক রিট করেন সরকারি চাকরিজীবীরা। উল্লেখ্য, সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের আর্থিক সুবিধা নিশ্চিত নতুন পে-স্কেল স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে সরকার। নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে 10 বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। কিন্তু মূল পে স্কেলে দেওয়া নিয়ম কার্যকর করতে স্পষ্টীকরণের ব্যাখ্যা দিয়ে উল্লেখিত পরিপত্রটি জারি করেছিল অর্থ মন্ত্রণালয়। মূল পে-স্কেল কার্যকর হওয়ার 3 মাস পর গত বছরের সেপ্টেম্বরে এই পরিপত্রটি জারি করা হয়েছিল। তো এই নিউজটি সত্যিকার অর্থে সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর বটে। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে-স্কেল সহ সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।